বললাম কথাটা।
এই দেখো, কেন বলো? এবার ভিডিও করছি। কীর্তন কীর্তন। Good morning everyone, welcome back to my channel, to our new blog. সকালবেলায় এখন কটা বাজে? 8টা। আজকে তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি 7টার সময়। চা বানিয়ে দিয়েছি। আজ হচ্ছে মঙ্গলবার। চলে গেছে অরূপ, খেয়ে দিয়ে চা খেয়ে ভাটায় চলে গেছে। খুব তাড়াতাড়ি যায়, যেহেতু ট্রেন ধরার ব্যাপার থাকে। আর এখন করব সমস্ত কাজকাম, কিছু জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বিছনা পড়ে আছে, কোনো মশারিটা অবধি খোলা হয়নি। সকাল হলে না আগে আমার কি হয়, আমাদের মানে চাটা আগে করতে হয়, চাটা না খাওয়া অবধি শান্তি হয় না, তারপরে আস্তে ধীরে সব কিছু করতে হয়। আর গরম কাকে বলে সেই লেভেলে, বৃষ্টি হচ্ছে, একটু মেঘলা আকাশ হচ্ছে, কখনো আবার রোদ্দুর আর গরম। চলো কাজ টাজগুলো কমপ্লিট করি। বিছনা তোলা আমার কমপ্লিট। আজকে আবার 10ই সেপ্টেম্বর, শাশুড়ি মায়ের মৃত্যু বাৎসরিক, সেই জন্য নিচেই যাওয়ার ব্যাপার আছে। খাওয়া দাওয়া আজকে সব নিচেই হবে, এই জন্য ঘরের কাজ টাজ তাড়াতাড়ি কমপ্লিট করি। অনেক কিছু আজকে করার আছে। মেশিনে জামা কাপড়গুলো সে ঘেমে জল হয়ে আসে, সেগুলোও জামা কাপড় দিতে হবে আজকে মেশিনে। হাতে ঝাঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সমস্ত ঘরের বিছনা পড়ন বাড়ি দিতে হয়। এই হচ্ছে রাজার ঘর। রাজার ঘরের রেগুলার বিছনা ঝেড়ে দরজা জানালা খুলে দিই, এখন তো কেউ আর থাকে না, খুলে তারপরে আবার বন্ধ টন্ধ করে দিই, না হলে ঘরের মধ্যে কেমন একটা গন্ধ হয়ে যায়, বিছনাটাও একটু ঝাড়া হয়ে যায়। আর বাইরেটা দেখো, এই দেখো সমস্ত বিছনা পড়ন গোছানো কমপ্লিট। এবার রান্নাঘরের বাসন কোসন গোছাবো, একটার পর একটা করে কাজগুলোকে এগিয়ে রাখি, তাহলে সুবিধা হবে। এই যে বাসন রয়েছে সমস্ত ধোয়া, এইগুলো। আর যে কৌটো এখন খালি হয়ে যাচ্ছে, ভাদ্র মাস, কৌটো কুটিগুলো বের করে দিচ্ছি, সেই কৌটো ধোয়া হচ্ছে। আর সেগুলো আবার নিয়ে এই ঘরে ধোয়া হয়, যেহেতু ওই ঘরে নিয়ে আবার ওই ঘরে জায়গা মতো রাখতে হয়। এই হয়েছে এখন মানে বিরাট একটা ডিউটি। মাইক্রোওভেনে বাসন কুসনে গরম হয়, ওই ঘরের থেকে হুটপাট করে সবসময় এই ঘরে আসতে ইচ্ছা করে না, বার করি, তারপরে সব এই ঘরে জড়ো করি, আবার ওই ঘরে নিয়ে যেতে হবে। এখন হচ্ছে সবার আগে মানে আজকের মতো, তাই এখন এই বাসনগুলো গুছিয়ে রাখবো, কাঁচের প্লেটে খাই খাই।
মেশিনে জামা কাপড় কাচা কমপ্লিট, এখন মেলবো। সমস্ত বাসন কোসন সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন পড়বো একটু পেপার। রেগুলারই এখন পেপার পড়ছি, সবাই তোমরা জানো এখন পরিস্থিতি তো অনেক দিন ধরে যা চলছে, সত্যিই সবসময় এখন খবরের দিকেই নজর রাখতে ইচ্ছা করছে। আদারওয়াইজ কোনো মানে কারো ব্লগ ভিডিও বলো আমি কিছুই দেখছি না, আমার শুধু এই দিকেই ধ্যান, কি হয় কি হয়। প্রত্যেকের যেভাবে দেখছি মানুষ রাস্তায় নেমেছে সত্যি, সেই জন্য পেপারটা আমি পড়বো। রেগুলারই পেপার পড়ি আমি, মোবাইলে যতটা সম্ভব সমস্ত খবর দেখি কখন কি হয় না হয়। আর তারপরে করব খাওয়া দাওয়া, সকালবেলার ব্রেকফাস্ট কি করি তোমাদের বলবো। আর তারপরে দেখি একটু নিচ থেকে আগে নিচে থেকে ঘুরে আসবো, তারপরে স্নান টান করে নিচে যাবো। আমাদের তো এখন বিশেষ কোনো কাজ টাজ কিছুই নেই, সমস্ত মাসিরা আসবে, রান্নাবান্না সব করে, যার পুজোর পালা দিদিভাই পুজো করবে, আর আমরা হচ্ছে খেতে দেবো যে সবাই মিলে। যখন কীর্তনে বসবো, খেতে দেওয়ার আগে যাবো বাড়িতে, যেহেতু কীর্তন হবে কীর্তন শুনবো, এগুলো তো বেশ ভালোই লাগে কীর্তন টীর্তন শুনতে, শোনাও উচিত আমার মতে। সব কিছুই আমি যেমন সব কিছুতেই পছন্দ করি, ঘুরতে বেড়াতেও যাব, কীর্তনও শুনবো, আর বাড়ির কীর্তন মানে তো যেতেই হবে। আর চলো তারপরে কি হয় তোমরা দেখতে পারবে, অনেক বক বক করে ফেললাম। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন করব খাওয়া দাওয়া, মানে ব্রেকফাস্ট কি নিয়ে এসেছি তোমাদেরও দেখাই। এই যে দুধ, আম আর ওটস, এখন আমি খাবো এটা। খেয়ে দিয়ে ভাবছি একবারে স্নান টান করেই নিচেই যাব, এখন আর যাব না। স্নান করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নিচে। কীর্তনও শুরু হয়ে গেল, এই মাত্রই শুরু হয়েছে, আমিও এখন যাব নিচে। এখানে বৃন্দাজিকে একটু জল দেওয়া হয়ে গেছে আমার। এবার চলো নিচে যেয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে রান্না বান্না তো অনেকক্ষণ ধরেই চলছে।
এবার দেবী বাড়ি। মেয়ে কোথায়?
পটলের রসার আলু না এটা?
না, এটা আলু ফুলকপি।
ও আচ্ছা, আলু ফুলকপি, ওটা মোচা না?
আলু ফুলকপি পনির
মোচা
দাদি।
রান্নাবান্না করছে বাগুইহাটি থেকে এসছে শর্মা মাসিরা। বেশি রান্নাবান্না হলে আমাদের এই মাসিরাই করে। আমাদের অনেক রকম ডিপার্টমেন্ট আছে, যখন যে মাসি তো দেখোই দুই তিনজন এরম আসে। যাই হোক, এই শর্মা মাসি তো অনেক দিনের, দেখে সবার কথা জিজ্ঞাসা করছে, কেমন আছি জিজ্ঞাসা করছে, সমস্ত কিছু। আর আমার দিদি বাড়িতে, দিদি ননদ বাড়িতে সব সময় সব কিছু কাজকর্ম হলে করে, সেই সব গল্প একটু করছে। এবার মন্দিরে চলে গেলাম। এই হচ্ছে শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের ফটো। সমস্ত ঠাকুরের গলায়, ওনাদের গলায় তো হচ্ছে মালা পরাতেই হয়েছে, প্রত্যেককে মালা পরিয়ে। আর দেখো ঠাকুর ঘরটা নতুন রং করা হয়েছে তো, আর লাইটগুলো চেঞ্জ করা হয়েছে, খুব মানে আলো হয়, এত ভালো লাগে না লাইট, এখনকার লাইট দেওয়া হয়েছে ঝকঝক চকচক করে। যাই হোক, এদিকে চলছে কীর্তন, হচ্ছে বারান্দায় কীর্তন মাসিরা করছে। এখন লাস্টের দিকে করছে বেগুনি। সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে, যেহেতু ভোগের টাইম হয়ে গেছে, একটা বাজতে গেছে, একটার সময় ভোগ লাগিয়ে দেবে, সেই জন্য বেগুনিগুলো আগে কিছুটা ভোগের রেডি করছে, তারপরে যখন কীর্তন শেষ হবে বাকি বেগুনি করবে। পোলাওটাও হয়ে গেছে, নাড়ানাড়ি করছে। এদিকে হচ্ছে দিদিভাই, এই যে বড় দিদিভাই মিষ্টি বাড়ছে ঠাকুরের ভোগের জন্য, মেজো দিদিভাইও ঠাকুরের ভোগ গোছাচ্ছে। আর মেনুতে কি কি হয়েছে সেইটাই তো তোমাদের বলা হয়নি, তোমরা তো খুচখাচ দেখলে। যাই হোক, পোলাও বেগুনি যতটা মনে আছে আমার বলছি, 2 দিন পরে ভিডিওটা এডিটিং করছি তো সব কিছু হয়তো ভুলে যেতে পারি। এই সাদা অন্ন একটা থালায় দেখো ভোগের থালা বাড়া হচ্ছে, এইগুলো একটা থালায় দিতে হয়। লাল ডাঁটা শাক হয়েছে, ডাঁটা দিয়ে মুগ ডাল হয়েছে, পনির ফুলকপির রসা হয়েছে, তারপরে তোমার মোচা হয়েছে অল্প করে, যাই হোক মোচা, তারপরে হয়েছে যেটা তোমার চাটনি। এই যে ভোগের থালা 5 রকম ভাজা দিয়ে রেডি।
দুধ পটল রেডি। দেখতে সুন্দর হয়েছে গো, দেখতে ভালো হয়েছে।
দুধ দেওয়া হয়নি তো? হ্যাঁ, দুধ তো দেইনি, শুধু নারকেল।
এখানে আর একটা থালার মধ্যে পোলাও বাড়া হচ্ছে, আর বেগুনিগুলো সাইড দিয়ে ঘুরিয়ে দেবে। সমস্ত বাটিতে ভোগের বাটি ভোগেরগুলো বাড়া হচ্ছে। এদিকে কিন্তু কীর্তন চলছে, কীর্তন অনেকক্ষণ ধরে হওয়ার পরে ভোগ টোগ গুছিয়ে যখন ভোগ ঠাকুরের সামনে দেবে নিবেদন করে, তারপরে হয় ভোগ আরতি। এবার এক এক করে এই যে সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেলে এবার আমরাও সবাই মিলে মন্দিরে নিয়ে নিয়েছি।
নিয়ে যাওয়ার পরে এই দেখো মন্দিরে কি সুন্দর করে সাজিয়ে, আর এই তোমরা আগেও দেখেছো আমাদের এইভাবে সাজিয়ে গুছিয়ে ভোগ হয়। আশা করি যাদের বাড়িতে হয় প্রত্যেকে এইভাবেই দেয়, প্রত্যেকেরই জানা দেখা। তবুও কত রকম আইটেম হয়েছে। এই যে দুধ পটলও তো হয়ে গেল, দেখালাম পটলের রসা দুধ দিয়ে হয়েছিল, আর চাটনি, এই সমস্ত কিছু, দই, মিষ্টি, ফল ভক্তরাও এনেছে, সমস্ত বানিয়ে দেওয়া হয়েছে। এখন হবে ভোগ আরতি। প্রত্যেক ভক্তবৃন্দ বাড়ির সবার খাওয়া কমপ্লিট, এখন খেতে বসেছি আমরা। ভিডিওটা করছে আমার সেজো ননদ, আর ভীষণ হাসায়। এত ননদরা এক জায়গায় হলে, আর বিশেষ করে আমার বর, এরা এমন হাসে না, মানে দেখলে নিজেদের যে কি হাসি পায় সত্যি। আর খুব লগর করে, এই লগরে কথাবার্তা বলছে, আরও কি বলছে আর একটা ভিডিও আছে ননদই করেছে, তোমরা শোনো।
এই গরুটা আমাদের ছোটবেলার গরু। আমরা যখন খুব ছোট ছিলাম তখন আমার বাবা নিয়ে এসেছিল গরুটা। এখন আমার দাদারা রং করেছে। এই যে গৌরী, গৌরী খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে। গৌরী তো কত বছর হয়ে গেল এবারই। আর নূপুর তো জন্মের থেকেই, ওর মাও জন্মের থেকে, নূপুরও জন্মের থেকে। তারপরে আমি মিরাদির পরে আমি। রূপা খেতে দিচ্ছে, বদ্দির কি মাজন নিয়েছিস হাতে? বড় বৌদি তিনটে তিলক কেটেছে, আর হাসি তো কাটেইনি, লাস্টে এসছে।
হ্যাঁ, লাস্টে এসছে না, শুরু হয়েছে তারপরে। এবার ভিডিও করছে। কীর্তন শেষ হলে প্রসাদ নিয়ে আমাদের বাড়ি কি কাণ্ড ঘটে।
বলো যে আমার ননদরা বেশি করে,
হ্যাঁ, তুমি বলো।
এই আমি বেশি করি, আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছি প্রসাদ,
হ্যাঁ বেশি করি আমরা, এমনিও দিয়ে দিই বলো, তোমাকে চাইতে হয় না।
হ্যাঁ ছেলে বৌমা বরের জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তাই বাড়া হচ্ছে। এই যে
দাও।
আরে উড়ে চলে গেল তো দুটোই।
চলে এসেছি উপরে, এখন বাজে 5:30। কি গরম, একটু কি মানে জোরে জোরে বৃষ্টি হলো, গরম যেন আরও বেড়ে গেল। ছোটাছুটি করলে প্রচুর গরম লাগে, বীভৎস গরম লাগছে। আর তো সেইভাবে কিছুই নেই আজকে, একটু রেস্ট করব, তারপরে 6:30টার সময় বেরোবো, যাব যোগা ক্লাসে। কেননা শনিবার যাওয়া হয়নি, আমাদের শনি সত্য নারায়ণ পুজো ছিল, তাই আজকে যাওয়ার ইচ্ছা আছে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.